আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু।
জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়েতে, তুমি তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো হো। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু।
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালা। এটা একটা ফাঁকা ময়দান এবং এখানে যত লাইট লাগানো না, লাইট যদি লাগানো থাকতো মানুষ এখানে বসে থাকতে পারতো না, অন্ধকার। এই স্টেজের একটা দাম থাকতো লাইট না থাকলে, অন্ধকারে শুধু হাত পা নাড়তাম তাও দেখা যেত না। কিন্তু এখানে যত লাইট লাগানো হয়েছে এর পেছনে কোনো কারিগরি আছে, এর পেছনে কোনো রাজ রয়েছে, এর পেছনে একটা তারের কানেকশন করেছে মিস্ত্রি, আবার কারেন্টে জয়েন্ট করেছে এবং আবার সুইচ মারে জলে, আবার বন্ধ করলে বন্ধ হয়ে যায়। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ সব পারে, তার প্রমাণ ছোট্ট ছোট্ট জায়গায় দিয়ে রেখেছে, কোন জায়গায় অস্বীকার করবে? আপনাদের এই গ্রাম্য এলাকায় টিপ টিপ করে জোনাকের পিছনে টিপ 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 করে লাইট জ্বলে, এই লাইট জ্বলের জ্বলার পেছনে কোনো রাজ রয়েছে? আপনি কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন জোনাকের পিছনে কোনো মিস্ত্রি তার নিয়ে ঘোরাঘুরি করছে? না। কোনোদিন দেখেছেন কোনো জায়গায় জায়গায় গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? না। এই দুনিয়াতে আল্লাহ সব পারে, ছোট্ট ছোট্ট জায়গায় প্রত্যেক জায়গায় আল্লাহ তার প্রমাণ দিয়ে রেখেছে। কোন জায়গায় অস্বীকার করবেন, কোন জায়গায় কাটবেন? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ। আমরা রোজগার করি, খাটাখাটনি করি, তবে খাওয়া হয়। আঠারো হাজার মাকলুকাত, শুধু আমরা মানুষ, আমরা একাই রোজগার করি, বাদ বাকি আল্লাহ সবাই খাবার যোগান দিয়ে দেয়। পুকুরের ভিতরে যে মাছ থাকে, মাছের ভেতরে পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাবার খাবার জুগিয়ে দেয়। কিন্তু আমরা রোজগার করি, আমরা অনেক সময় দুবেলা খাওয়া হয় না। মায়ের পেটে যখন ছিলে মনে করছো যে আমি খাটি বলে খাওয়া হয়, মায়ের পেটের ভিতরে যখন তুমি ওই ভেসেছিলে পানির মধ্যে, তখন তোমাকে কে খাওয়াতো? তুমি কোন কোন ট্রেনেতে কাজ করতে যেতে, কোন রোজ কোন জায়গায় রোজগার করতেন, কোন মালিকের কাজ করতেন? কিন্তু আল্লাহ এই দুনিয়াতে সবাইয়ের খাদ্য যোগান দেয়, শুধু ইনসান, কিছু কিছু মানুষ আছে, সবাই না, কিছু কিছু মানুষ আছে আবার দুবেলা খাওয়া হয় না। অনেক সময় বলে আমার খাওয়া হয়নি, খাওয়া হবে কি করে? আল্লাহ তুমি আল্লাহ শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে রেখেছে, শ্রেষ্ঠ করে ধরনের বুকে পাঠিয়েছেন, আর তুমি এই দুনিয়াতে শুধু ইনসানের খাওয়া হয় না, এটা নিশ্চয়ই আমার ভিতরে কোনো গণ্ডগোল আছে, তবেই তো খাওয়া হয় না। নালে আল্লাহ সবাই যদি খাবার যোগান দেয়, আল্লাহ আমাদের মালিক, তো তোমার কেন হবে না? কবি ছন্দের মাধ্যমে শেষ সম্পর্কে আরো কি লিখছে দেখুন শেষ কথায়।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ। পবিত্র।